যা আসলে আজকে সবাই বুঝছে যে আসলে শীতের পরিমাণ কতটা, যার কারণে কিন্তু শীতের পোশাকের চাহিদাও বাড়ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে শীতের পোশাক বিক্রি করার জন্য এখানে কয়েকটি দোকান রয়েছে, তারা আসলে জনসেবা করছে আর কি। কারণ হচ্ছে খুবই স্বল্প মূল্যে এই ধরনের শীতের পোশাকগুলো বিক্রি করছেন। বিশেষ করে যারা শীত নিবারণের জন্য অনেক অর্থ দিয়ে শীতের পোশাক অনেক কিনতে পারেন না, তাছাড়াও এখানে যারা অর্থবিত্তের মালিক তারাও কিনতে আসেন। চমৎকার চমৎকার আইটেম রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু আগেও বলেছি অর্থবিত্তশালী মানুষ কিন্তু তারাও এখানে এসে কেনাকাটা করেন, কারণ এখানে কিছু অথেন্টিক জিনিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অথেন্টিক জিনিস, আমরা সেটি একটু দেখাতে চাই। এপাশে আমরা কম্বল রয়েছে দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কম্বল।
কম্বল।
এটা কি বলা হয়?
কোরিয়া।
কাঁথা, কোরিয়ান কাঁথা বলা হয়, আমরা বলি গ্রামের বাসায়, তো আপনারা জানেন, সেই কোরিয়ান কাঁথাও দেখতে পাচ্ছেন এখানে।
কোরিয়া। তারপরে কোরিয়ান।
এখানে দেখতে পাচ্ছেন জ্যাকেটগুলো কোরিয়ান জ্যাকেট, খুবই মানসম্মত জ্যাকেট। এখানে দেখছেন, আগে বলেছি যে ঠান্ডা, প্রচণ্ড শীত, আজকে শীতের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি। আপনারা যারা ইউটিউবে লাইভে রয়েছেন তারাও বলবেন যে আসলে শীতের পরিমাণ কেমন লাগছে আপনাদের। যাই হোক, এখানে চমৎকার চমৎকার কিন্তু পোশাক রয়েছে শীতের। আগেও উল্লেখ করেছি যে এই শীতের পোশাকগুলো মানসম্মত, কিন্তু আপনি এখান থেকে কিনলে বুঝতেই পারবেন না যে আসলে এগুলো কতটা মানসম্মত, এবং অনেকে ধরতেই পারবে না যে এগুলো আসলে কম দামের। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার। আচ্ছা, এগুলো কি ধরনের পোশাক? আমি তো আমার বন্ধু লোকমানের কাছে জানতে চাই, এগুলো কি ধরনের? এগুলো কোরিয়ান?
এটা কোরিয়ান। হ্যাঁ, সাউথ কোরিয়া।
আচ্ছা, South Korean.
South Korea থেকে।
আচ্ছা, এটা একেবারে নতুনের মতন দেখাচ্ছে,
হ্যাঁ, নূতনের মতন দেখাচ্ছে। ওরা একবার ইউজ করে তারপরে আর।
তাই একবার ইউজ করে তারা। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি আমরা, চমৎকার একটা ড্রেস। এটি কি
এটা সাউথ কোরিয়ার একটা জ্যাকেট। প্যারাশুট।
সাউথ কোরিয়ার জ্যাকেট?
হ্যাঁ, প্যারাশুট জ্যাকেট, পাতলা।
আচ্ছা আচ্ছা, আমরা আবার যদি দেখি এটা
এটা হলো আপনার চায়না।
চায়না। আচ্ছা, তারপরে এদিকে যদি একটু যাই আমরা, এই যে
এখানে চায়না, তাইওয়ান, জাপান।
এগুলো।
হ্যাঁ, চায়না, তাইওয়ান, জাপান আর সাউথ কোরিয়া, এই চারটা দেশের প্রোডাক্ট আমাদের বাংলাদেশে আসে।
আচ্ছা, সাউথ কোরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো অনেক শীতের উপকরণ রয়েছে, তাই তো? ভালো ভালো। তো এখানে আর কি কি আছে লোকমান, আমরা একটু জানতে চাই,
তারপরে এখানে এখানে ভিতরে রাখা আছে, এর ভিতরে রাখা আছে অনেক।
একটু দেখতে পারি আমরা? চমৎকার, আসলে তো অনেক মানসম্মত। একটু দেখাবেন আমাদের একটা খুলে খুলে।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন আসলে আমার বন্ধু লোকমান, তিনি এগুলো দেখাচ্ছেন শীতের পোশাকগুলো খুবই মানসম্মত, অথেন্টিক, আপনারা নিতে পারেন কিন্তু এগুলো, এবং খুবই কম দামে আসলে দেখতে পাচ্ছেন। এবং আজকে প্রচণ্ড শীত, আগে উল্লেখ করেছি, দেখতে পাচ্ছেন খুবই মানসম্মত, দেখলে যে কাউর কিন্তু পছন্দ হয়ে যাবে এবং অনেকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করবেন।
এগুলো অনেক।
আচ্ছা বন্ধু লোকমান, এগুলোর দাম কীরকম আসলে?
এর দাম
দাম কীরকম?
দাম বেশি একটা না, মানে সকলের ক্রয় ক্ষমতার মধ্যে।
ক্রয় ক্ষমতার মধ্যে।
হ্যাঁ, ক্রয়।
আচ্ছা, আজকে তো শীত পড়েছে, শীতের মধ্যে কাস্টমারদের চাপ বা ভিড় কেমন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটু, এ কয়দিন ছিল না, আজকে সন্ধ্যায় একটু কাস্টমারের চাপ ছিল। এখন তো আমাদের দোকান বন্ধ করার সময় আসছে, দোকান বন্ধ করার।
আচ্ছা, এখানে কোন শ্রেণীর বেশি মানুষজন কেনাকাটা করতে আসেন?
এখানে উভয় শ্রেণীর, প্রশাসনিক যারা চাকরি করে, সরকারি চাকরি করে থেকে কুলি মজুর থেকে আপনার মৎস্যজীবীরা পর্যন্ত, যারা সুন্দরবনে মাছ আহরণ করতে যায় তাদের গেঞ্জি, প্যান্ট এগুলা অনেক কিছু প্রয়োজন, এগুলা নেয়, কম্বল, কাঁথা, তারপর জ্যাকেট এগুলা নেয়।
সবাই। আচ্ছা, ও, যারা সুন্দরবনে মাছ আহরণ করে তারাও কিনতে আসে,
হ্যাঁ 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 হ্যাঁ, তারাও কিনতে আসে, তাদেরটা একটু চাহিদাটা বেশি, প্যান্ট, গেঞ্জি এই।
এগুলোর বেশি চাহিদা। আচ্ছা, সাগরে যারা যায় মাছ ধরতে এদেরও চাহিদা।
হ্যাঁ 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 হ্যাঁ, লং কোট, এরা বড় বড় জাপান চায়না কোটগুলো এগুলো নিয়ে যায়, অল্প দামের ভিতরে ভালো জিনিস পাচ্ছে, নিয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে ড্রেসগুলো, এগুলো তো দেখতে পাচ্ছি একেবারে নতুন, মনে হয় যেন এই কেবল মার্কেট থেকে নামানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই যে মার্কেটগুলো আমরা মালগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো একেবারে নতুনের মতন মনে হচ্ছে। তো এগুলো সংগ্রহ করলেন কোথা থেকে একটু জানতে পারি?
আমরা চিটাগাং থেকে নিয়ে আসি, চিটাগাঙ্গে আসে জাহাজে করে, বিভিন্ন চারটা দেশ থেকে আসে, চায়না, জাপান, কোরিয়া, তাইওয়ান, এই এই চারটা দেশ থেকে আমাদের বাংলাদেশে এগুলা পাঠায় পুরনো পোশাক। আমরা চিটাগাঙ্গে খাতুনগঞ্জ থেকে আমরা এগুলা বেল্ট ক্রয় করে নিয়ে আসি, জ্যাকেটের বেল্ট, কাঁথার বেল্ট, কম্বলের বেল্ট, কমফোর্টের বেল্ট, বিভিন্ন ধরনের বেল্ট আছে।
এগুলো? আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব শীতের চমৎকার চমৎকার ড্রেস কিন্তু এখানে রাখা হয়েছে। আপনারা ইচ্ছা করলে এখানে কিনতে পারেন। তা আমরা একটু দেখাচ্ছি এখানে চমৎকার চমৎকার ড্রেস। এই মুহূর্তে Sujan Hasan ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন। একজনে কমেন্ট শুরু করেছেন অবশ্য, কারিটা রিটালি ডি মিলো, আসলে ওনার নাম হচ্ছে তাই, কে দিয়ে লেখা। উনি ব্রাজিলের থেকে মনে হয় দেখছেন, হয়তো ব্রাজিল থেকে। তিনি ব্রাজিলের একটি জাতীয় পতাকাও দিয়েছেন। এগুলো কি কাঁথা?
হুম হুম,
এর দাম কীরকম?
ওই 400 টাকা, 500 টাকা এর ভিতরে এরকম।
এগুলো দাম, মান কেমন আসলে এটা দেখেন আমাদের।
খুব ভালো মানে এটা দেখাই।
তা আমরা Sujan Hasan ইউটিউবে আমরা আছি, এখানে দেখতে পাচ্ছেন। আপনারা জয়েন করে কমেন্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন কাঁথাগুলো চমৎকার কাঁথা, আসলেই চমৎকার, এগুলো দেখার মতন এবং খুবই মানসম্মত।
হ্যাঁ,
এগুলো যদি আপনি এখান থেকে নেওয়ার পরে ওয়াশ করেন, ওয়াশ করার পরে যদি আয়রন করেন, তাহলে কেউ ধরতেই পারবে না যে আসলে এগুলো আসলে এইখানে বিক্রি হয়েছে। আচ্ছা, আমি একটু জানতে চাই এর চাহিদা কীরকম এই কাঁথাগুলো?
কাঁথাগুলোর চাহিদা আছে খুব, হ্যাঁ, চাহিদা আছে।
প্রচুর চাহিদা। যদি শীতকালে পরে তাহলে গরম লাগে কীরকম?
না, এগুলো খুব, এগুলোর ভিতরে ফাইবার কটন আছে, ফাইবারের তুলা আছে।
শীতকালে পরলে ভালো ঠান্ডা লাগে তো, গরম লাগে না তো?
না।
আচ্ছা, আপনারা দেখছেন চমৎকার চমৎকার সংগ্রহ রয়েছে। এপাশে আমার বন্ধু ফরিদ, তারও অনেক চমৎকার চমৎকার সংগ্রহ রয়েছে। ফরিদ, কি কি রয়েছে আমার ভাই? কি কি?
আমার কাছে অনেক কিছু আছে।
হ্যাঁ, কি কি দেখাবেন তো আমাদের? কি কি আছে আসলে? আমরা ইউটিউব লাইভে রয়েছি, কই একটু দেখান তো আমাদের, আমরা দেখি।
বাচ্চাদের বাচ্চাদের জ্যাকেট আছে, গেঞ্জি আছে, এগুলো বাচ্চাদের জ্যাকেট, এগুলো
এগুলো হচ্ছে যারা ছোট শিশু তাদের জন্য এগুলো, এবং দেখতে পাচ্ছেন
এগুলো বাচ্চাদের বাচ্চাদের এগুলো জ্যাকেট, গেঞ্জি।
এগুলো।
হুম
আচ্ছা, এই যে শীতে, আজকে তো প্রচুর শীত পড়েছে, আচ্ছা, প্রচুর শীত পড়েছে আজকে, কাস্টমারদের চাপ কেমন?
হুম ভালো, আজকে চাপ আছে।
চাপ ভালো, চাপ আছে তাই তো?
শীত পড়লে একটু কাস্টমারের চাপ বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে আরো কি কি অথেন্টিক মাল আছে, আমরা দেখতে পারি সেগুলো।
লেডিস লেডিস এগুলো লেডিস, হ্যাঁ লেডিস সোয়েটার
এগুলো লেডিস। আচ্ছা, মহিলাদের চাপ কেমন এখানে?
ভালো। পুরুষ মহিলার সবারই চাপ আছে মোটামুটি চাহিদা।
মহিলাদের চাপ আছে তো? মাপলার নেই? ছোট মাপলার জাতীয় মাপলার নেই না?
না না, এগুলো নেই।
এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ড্রেস, আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন এখান থেকে, এবং সব মানসম্মত এবং প্রচণ্ড শীত পড়েছে দেখতে পাচ্ছেন। এই আরেকটি চমৎকার, এগুলো আসলে এক কথায় বলা চলে ধরতেই পারবেন না, খুবই সুন্দর এবং শীত নিবারণের জন্য যথেষ্ট।
এটা গেঞ্জি
এখানে আরেকটি দেখতে পাচ্ছি খুব সুন্দর, আসলে এগুলো প্রচণ্ড শীত মানবে তাই তো? এখানে দেখছেন সবকিছু অন্যরকম নতুন একেবারে। আমার তো এটি পছন্দ হয়েছে। এটির দাম কত পড়তে পারে?
500 টাকা থেকে।
500 টাকা। আমাদের Sujan Hasan ইউটিউব থেকে যদি দেখে আসে তাহলে ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই আছে।
আছে। আপনারা শুনলেন, ডিসকাউন্টও রয়েছে। আমার ক্যামেরাম্যান পারভেজ তিনিও দেখতেছেন। পারভেজ, এটি কেমন লাগে পারভেজ? এটি আসলে মেয়েদের না ছেলেদের? আসলে এটি মনে হয় ছেলেদের জন্য আসলে। এর কি কোনো কানটুপি আছে কিনা? এটা আসলে সুন্দর কিন্তু পারভেজ, তুমি লক্ষ্য করেছো মনে হয়। যাই হোক, এটাও সুন্দর, নিচের ভালোই তো। আমার ভাই ফরিদ এখানে অথেন্টিক মাল রয়েছে, চমৎকার। আচ্ছা, আমার মনে হয় না দেখে মানে আমার মনে হয় ডিস্টার্ব না করাই ভালো। দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, আমরা একটু এই দিকে যেতে চাই। আর এক মালামাল রয়েছে, চমৎকার চমৎকার ড্রেস, এখানে আরো অনেক কিছুই রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আসলে চমৎকার চমৎকার ড্রেস, এখানে কাস্টমাররাও তারা ঘুরে ঘুরে দেখছেন সবকিছু। তাদেরও এই আসলে এখানে সবাই আসেন কেনাকাটা করতে। আমি নিজেও এখান থেকে কিনবো, আমি আর আমার ক্যামেরাম্যান পারভেজ আমরা এখান থেকে কিনে নিয়ে যাব। চমৎকার চমৎকার ড্রেসগুলো এখানে রয়েছে।
সবকিছু সুন্দর, খুবই ভালো লাগছে আসলে। কথা বলতে পারি?
জি বলেন।
আপনার পরিচয়?
আমার নাম মেহেদী হাসান, বাড়ি এই যে কাছেই আমার এখানে।
আমি আপনাকে চিনি খুব কাছ থেকে। কেমন এখানে দেখছেন, কেমন প্রোডাক্টগুলো কেমন?
আসছি, দেখছি দুইটা ড্রেস কিনছি আর কি, মানে দাম মোটামুটি আছে, অল্পের।
পছন্দের মতো আসলে পাওয়া যাচ্ছে কিনা?
হ্যাঁ, পছন্দের মতোই আছে, অনেক মালামালই আছে, সেখান থেকে পছন্দ করে করে নিতেছি।
আর আজকে শীত কেমন লাগছে?
শীত অনেকটা বেশি আছে অনেক আগের থেকে এখন। শীতের
আপনাকে অনেক ধন্যবাদ। আর দাম কেমন দেখছেন আসলে?
দাম মোটামুটি সাধ্যের মধ্যেই আছে।
সাধ্যের মধ্যেই।
হ্যাঁ।
আমার ভাই এসেছেন, দেখতে পাচ্ছেন আপনার। ভাই কেমন এখানে কেমন মাল পাওয়া যাচ্ছে?
সব ধরনের ভ্যারাইটিস মাল পাওয়া যাইতে।
তাই পছন্দ হয়?
এই দেখি পছন্দ হয় কিনা।
দাম কিরকম নিচ্ছে?
আমি তো দেখিনি এখন পর্যন্ত, পছন্দ হয় কখনো।
তাই? আচ্ছা, এখানে যে পোশাকগুলো পাওয়া যায় এগুলো আসলে মানসম্মত কিনা?
মানসম্মত নয়, তারপর গরিবের ফ্যামিলির জন্য ভালো।
তাই আমরা তো দেখতে পাই শুধু গরিব না, সব শ্রেণীর মানুষ আসে এখানে।
ওই তো মোটামুটি সবাই কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো
আজকে কি আপনার পরিবার নিয়ে এসেছেন?
হয়, দেখি কি করা যায়।
আমার বোনকে নিয়ে এসেছেন, এই তো? তা এখানে দেখতে পাচ্ছেন কম্বল রাখা রয়েছে এবং শীত পড়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কাস্টমারদের চাপ পড়েছে। দিদির কথা বলতে পারি? কথা বলি। এখানে যে আসলেন, কেমন শীতের পোশাকগুলো কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ।
আসলে তো দেখতে পাচ্ছি প্রচুর ভিড় হয় এবং আজকে শীত পড়েছে কেমন?
হ্যাঁ, আজকে তো শীত পড়ছে, কালকে আর আজকে।
মনে হচ্ছে তো আজকে শীতকাল।
হ্যাঁ, শীত পড়ছে।
আচ্ছা, এখানের যে পণ্যগুলো রয়েছে বা পোশাকগুলো রয়েছে এগুলো দেখতে পাচ্ছি আমরা একেবারে সমাজের যারা ধনী, টাকা পয়সা আছে বা নিম্ন শ্রেণী তারাও আসে।
হুম।
সেক্ষেত্রে এখানে মালামালগুলো কেমন আসলে, মানসম্মত কিনা?
না, মালামাল খারাপ না, ভালোই।
হুম,
<clears throat> গরিবের ব্যবহার করতে আসলেই খুব ভালো হয়।
ভালো। এই তো।
হুম।
আপনি কিনেছেন?
না, আমি কিনি নেই কিছু, আসলাম দেখতে, দেখি পারি নাকি কিনতে।
কিনবেন?
চেষ্টা করব যদি পছন্দ হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। চমৎকার চমৎকার ড্রেস রয়েছে, আমারই তো পছন্দ হয় আসলে। এখানে দেখতে পাচ্ছেন ড্রেসগুলো দেখার মতন ড্রেস, বিশেষ করে এই শীতে যারা শীত নিবারণের জন্য আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে দেখছেন তারা সবকিছু দেখছে একেবারে সুন্দর করে। আলামিন, কথা বলি, কেমন এবার বেচা বিক্রি কেমন?
যে ভাই, বেচা কিনা এখন তো আমাদের শুরু হয় না, খারাপ মার্কেট।
আজকে শীত তো পড়লো, প্রচুর শীত, কাস্টমারদের চাপ কি বাড়লো নাকি?
শীত পড়ছে, এখন তো আমাকে মার্কেট খুব খারাপ। না, বাড়ে না এখন তো।
এবার কি কি ধরনের স্পেশাল আইটেম রয়েছে?
এবার স্পেশাল মাল আছে অনেক, প্রোডাকশন আছে।
তাই?
জি।
আচ্ছা,
অনেক ধরনের মালামাল আছে স্পেশাল।
আচ্ছা, ওই যে সবচেয়ে কোন শ্রেণীর কাস্টমাররা বেশি আসে?
এটা আমার বেশি ভিআইপি আর নিম্ন।
ভিআইপিও আসে?
হ্যাঁ, ভিআইপিটাই বেশি আছে আমাদের ধারে।
তাই?
হ্যাঁ, নিম্ন একটা নিম্ন ধরনের।
আসলে যে প্রোডাক্টগুলো, মানে আপনাদের যে পোশাকগুলো, এগুলো তো আসলে তো মানসম্মত।
হ্যাঁ, এগুলো সব বাইরের মাল তো, এগুলোর জন্য আমাকে বেশি অফিসাররা আসে।
দেখা যায় যে বিদেশিরা একবার দুইবার গায়ে দিয়ে আর গায়ে দেয় না।
হ্যাঁ, গায়ে দিয়ে ফালাই দেয়, ওইটা আমরা আনি।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কেমন এবার?
দাম ধরো একটা ব্লেজার বাড়াতে গেলে 4000, আমাকে ধরো 400 টাকায় 500 টাকায় পায়। এইভাবেই দাম, সর্বনিম্ন দাম হলো কম। একটা ব্লেজার সবাই তো বানাই গায়ে দিতে পারে না, অল্পের ভিতরে 400 টাকা কিনে গায়ে দিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ।
এই হ্যাঁ, কম্বল 4000 5000, আমাকে দাঁড়াইলে 1500 2000 টাকা।
তা আমাদের একটু কম্বল দেখাবেন, কি কি কম্বল আছে একটু ভালো এখানে দেখছেন।
এই দেখেন ভালো কম্বল, এই আছে কম্বল, বেলভেট আছে।
হুম
এই এগুলো তো সবাই বাহির দেখতে, বাজার দেখতে কিনতে পারে না। বাজারে একটা 5000, আমরা বেশি 1500 2000 এইভাবে।
হুম হুম,
এগুলো সব বাইরের মাল, বাইরের প্রোডাক্ট। যেরকম এই টাইস, একটা টাইস বাজারে 500 টাকা, আমরা বেশি 150 টাকা।
এটা একেবারে নতুন।
হ্যাঁ, আমরা বেশি 150 থেকে এটা ছেলে মেয়ে সবাই পড়তে শীতের জন্য তাই।
আচ্ছা, এটা কি ছেলেরা পড়তে পারবে? সবাই পড়তে পারবে, এই তো শীতের জন্য খুব উপকারী।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বাজারে 500 টাকা, আমরা বেশি 150 200।
আর কি আছে?
এই ধরনের সব মাল টাইস, প্রতিটা টাইস এইভাবেই। ফের নকশি খাতা, হ্যাঁ, সব নিউ, বিভিন্ন সাইজের।
আমাদের চমৎকার একেবারে। এ কি বিভিন্ন সাইজের আছে? বিভিন্ন সাইজের আছে না?
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের পাওয়া যায়। হ্যাঁ, এই কম্বল,
আর কি আছে? আর কি কম্বলগুলো দেখি একটু।
এই দেখেন কম্বলগুলো, এই যা অল্প ভিতরে সব কিনে গায়ে দিতে পারে।
হুম,
এই কম্বল, আর ব্লেজার আছে, সব ধরনের মাল আছে।
আচ্ছা, আমরা পাশের দোকানে কথা বললাম, তারা বললো যে যারা সুন্দরবনে মাছ ধরতে যায় বা সাগরে যায় সেই কাস্টমাররাই বেশি আসে, তারা বেশি
জি জি আসে, আবার বেশি আমাকে এখানে বেশি দিয়ে বড় লোকরা আয় বেশি।
বড় লোকরাই আসে।
হ্যাঁ, মধ্য ফ্যামিলি একটু কম আসে।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে আসলে সবচেয়ে বেশি কোন প্রোডাক্টটা বেশি চাহিদা ক্রেতাদের?
এটার ভিতরে হলে কম্বলটা আর জ্যাকেট আর ব্লেজার, এই তিনটেই চাহিদা বেশি।
তিনটে চাহিদা বেশি।
হ্যাঁ, এগুলো সব বড় মানের তো, এগুলোই চাহিদা বেশি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ভেলভেট আছে, খাতা
এখানে দেখছেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে কিনতে পারেন এবং আপনারা কিনলে অনেকে ধরতেই পারবে না যে এখানে কি ধরনের প্রোডাক্ট আসলে আপনি কোথা থেকে কিনেছেন। চমৎকার আয়োজন। তো আপনি ইচ্ছা করলে আসুন, কেনাকাটা করুন। এবং এখানে শীত পড়ার সাথে সাথে কিন্তু কাস্টমারদের চাপও বাড়ছে। এবং Sujan Hasan ইউটিউবে আপনারা ভিজিট করবেন, Sujan Hasan ইউটিউবে দেখবেন। কাকা, আপনি কিনছেন? আপনি কিনছেন?
দেখতে।
কিনছেন? কি কি কিনছেন?
এ?
দেখতে আইছেন না কিনতে আইছেন?
না, এই জায়গায় বেচা কিনা করি যাত্রার সাথে।
ও, আপনি তার সাথে থাকেন।
আর তার সাথে
আচ্ছা, কাস্টমারদের চাপ কেমন?
কাস্টমার মোটামুটিভাবে কোনো রকম চলে আর
হুম, আজকে তো শীত বেশি, সেক্ষেত্রে কাস্টমারদের উপস্থিতি কম, বাড়বে এই তো।
কম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমরা Sujan Hasan ইউটিউবে ছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরশ, তুমি একটা সাক্ষাৎকার দেবা?
না।